আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপাতত আপনারা সকলে জেনে গেছেন যে আমি আজকে ভিডিওটা কোন উদ্দেশ্যে তৈরি করছি, কারণ গত <clears throat> দুদিন থেকে আমি শুধু ছুটে বেড়াচ্ছি আপনাদের জন্যই, সমাজের জন্য, জাতির জন্য। আমার হাতে কাগজও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেপুটেশন কাগজ, যেটা আমি বিডিও সাহেবকে চিঠি করেছিলাম। দেখতে পাচ্ছেন, ডেপুটেশনের আমি বিডিও সাহেবকে চিঠি করেছিলাম। এটা হচ্ছে চিঠি বিডিও সাহেবকে। বিডিও সাহেবের কাছে আমি পারমিশন গ্রান্টেড করেছি। বিডিও সাহেবকে আগামী 31শে জানুয়ারি, 31শে জানুয়ারি অর্থাৎ আগামীকাল শুক্রবার জুম্মার নামাজ পড়ে 2:30টার সময়তে নতুন বাজারে আমি সকলকে ডেকেছি, সমস্ত মুসলিম জাতিকে আমি ডেকেছি। সকল মুসলিম জাতি যেন নতুন বাজার 2:30টার সময় উপস্থিত থাকেন এবং ওখান থেকে আমরা আন্দোলন করে বিডিও অফিসে গিয়ে ডেপুটেশন আমরা জমা দেবো। উদ্দেশ্য আপনারা জানেন কি, গত কয়েকদিন ধরে বা কয়েক মাস ধরে, 6 মাস আগেও আমি ভিডিও লাইভে এসেছিলাম কি কেন্দ্র সরকার ওয়াকাফ সম্পত্তিটা যেটা মুসলিমের সম্পূর্ণ মানে আগ্রহাধিকার, সেইখান থেকে কিন্তু কেন্দ্র সরকার সেটা নিজের দখলে করে নিতে চাইছে। মুসলমানের এখানে কোনো রকমভাবে অধিকার রাখতে চাইছে না। আর তাই করে নিয়েছে, বিল পাস করে নিয়েছে, ওয়াকাফ, মুসলিম বিরোধী ওয়াকাফ বিল পাস করে নিয়েছে। সেখানে মুসলমানের কোনো রকম দাবি থাকবে না, মুসলমানের মালিকানা থাকবে না, অধিকার থাকবে না। আমি আমার কবরে আমার বাপের মাটি দিতে যাব তো আমাকে ডিএম এর কাছে পারমিশন নিতে হবে, এবং আমার গ্রামের যে সভাপতি হবে ওই জিনিসটা দেখভাল করার, তিনি একজন হিন্দু হবে, একটা মন্দিরের ঠাকুর সাহেব হবে, তো ওনার কাছে আমাকে না দাবি নিতে হবে কি আমার সাহাবাখানাতে আমি ঈদে জানাজার নামাজ পড়বো, ঈদগাহাতে আমি ঈদের নামাজ পড়বো, ওর কাছে না দাবি নিতে হবে আমাকে। এই সরকার বিল পাস করেছে, তো এর প্রতিবাদে আমরা আন্দোলন ডেকেছি। আন্দোলনই আমাদের শেষ কথা। আন্দোলন করেই আমরা সরকারকে বুঝাতে চাই কি এই বিল আমরা কোনো মতেই মানব না, আপনাকে প্রত্যাহার করতেই হবে। আন্দোলনটা যদি 10 দিন করতে হয় তো 10 দিন করব, 10 মাস যদি করতে হয় তো 10 মাসই করব, কিন্তু এই বিল কোনো মতেই মানা যাবে না। তো অতএব আমি খুব তাড়াহুড়ার মধ্যে আপনাদেরকে সময় দিতে পারিনি। অনেকেই বলছে কি সময় কেন দিলেন না, কিন্তু সময় আমি পাবো কোথায় কি আপনাদেরকে সময় দেবো? সময় দিতে পারিনি এই কারণেই কি আমি দুদিন আগেই জেনেছি এবং 31শে জানুয়ারি লাস্ট ডেট, যেটা পার্লামেন্টে মেম্বারদেরকে লাস্ট সই করাবে, ভোট দেওয়া করাবে, এটাই শেষ ডেট। এইখানেই কিন্তু বিল একদম লাগু হয়ে যাবে, কি এটা সরকারের দখল হয়ে গেল। তো মহাশয়, আমি আপনাদের কাছে নিবেদন এটাই করব কি আপনারা সকলেই যেন আগামী কাল জুম্মার নামাজ পড়ে আপনারা মসজিদে এলান করে গ্রামবাসী, পাড়া প্রতিবেশী সকলেই যেন মুরারই এসে হাজির হন, উপস্থিত হন 2:30টার সময়তে। এখান থেকে একসঙ্গে পায়ে পা মিলিয়ে, আওয়াজে আওয়াজ মিলিয়ে বিডিও অফিসে গিয়ে বিডিও মহাশয়কে আমরা লিখিত অভিযোগ জানাবো কি এই বিল আমরা কেন্দ্র সরকারের আমরা মানছি না, কেন্দ্র সরকারকে এটা বাতিল করতেই হবে। আর প্রায় মসজিদে মোটামুটি একটা এরকমভাবে আমরা চিঠি দিয়েছি, চিঠির ভিতরে লেখা আছে হ্যাঁ, এই চিঠিটা প্রতিটা মসজিদের ইমাম সাহেবের দায়িত্ব কি উনি মসজিদে এলান করবেন। আপনার কিছু কিছু মসজিদে এলান করা হয়ে গেছে, অলরেডি এলান করা হয়ে গেছে, খবর আমার কাছে এসেছে। আর আমরা কিন্তু মাইকিং করলাম না, আপনারা নিজেরাই মাইকিং করে, মাইকিং বলতে মুখের আওয়াজে আপনারা নিজেরা জমায়েত হবেন। এরপরে যখন প্রোগ্রাম হবে সেটা দিন নিয়ে করবে, মাইকিং করবে, এটা আলাদা ব্যাপার। এখন খুব এমার্জেন্সির মধ্যে করেছি। আপনারা সকলেই কিন্তু মসজিদে এলান করে, এই চিঠিটা আপনারা পড়ে এলান করে অবশ্যই মুরারইয়ে উপস্থিত হবেন। আমি ভিডিও আর বাড়াচ্ছি না। আমার ভিডিওটা যিনারাই দেখবেন, যিনারাই শুনবেন, অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফিডব্যাক দেবেন। আর যে গ্রামে আওয়াজ এখনও পৌঁছায়নি, সেই গ্রামে আওয়াজ পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের। কারণ আমার বাপের জমি দখল করে নেয়নি কি আমি নিজের জন্য আমি আওয়াজ তুলছি, এটা নয়। আমার বাড়ি দখল করে নিয়েছে সরকার, আমি নিজের জন্য আওয়াজ তুলছি, এটা নয়। আমার জাতির জমি দখল করে নিয়েছে, আমার ইসলাম সমাজের জমি দখল করে নিয়েছে। অতএব আমরা সব থেকে বেশি অগ্রাধিকার, মানে যেখানে সব থেকে বেশি আমরা, মানে যে জায়গা থেকে ভালো ফিডব্যাক পাই, সেই জায়গা হচ্ছে মসজিদ এবং মাদ্রাসা আর কবরস্থান। এই তিনটে জায়গায় সরকার নিয়ে নেবে। হাজার হাজার বিঘা জমি তো সরকার নিয়েছে, রাজ্য সরকার থেকে নিয়ে কেন্দ্র সরকার পর্যন্ত তো তারা লুটপাট করে খাচ্ছে ওয়াকফ সম্পত্তি। কিন্তু আমরা যেখানে কাউকে নাক গলাতে দিই না, সেটা হচ্ছে মাদ্রাসা আর মসজিদ আর কবরস্থান। কিন্তু সেইখানেও সরকার তাদের নিজের দখলে নিয়ে নিয়েছে। আর এটা দখল নেওয়া মানে মুসলমানের জন্য, মুসলমান জাতির জন্য বিশাল ভয়াবহ, যেটা কল্পনাও করা যায় না। অতএব এই জিনিসটা রুকার একটাই পদ্ধতি, সেটা হচ্ছে আন্দোলন। অতএব আমি আর কথা বলছি না, আপনারা কালকে জুম্মার দিনে এলান করবেন এবং কালকে 2:30টার সময় এখানে হাজির হবেন ইনশাআল্লাহ তাআলা। আমি আমার বক্তব্য শেষ করলাম আপনাদের দায়িত্ব দিয়ে। আসসালামু আলাইকুম।